আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের দেখাবো বাজারে সবচেয়ে কম দামি এবং কার্যকারী যে তেলগুলা সেইটা, এবং এই তেলগুলার বিশেষ গুণাগুণ সম্বন্ধে বলবো। বাজারে ভাই হাজারো ধরনের তেল আছে, সেই তেলগুলা এক একটা তেল এক এক ধরনের কাজ করে। আপনারা অনেকে হয়তো তেলগুলার প্রতি অবগত না যে আসলে কোন তেলটা কি ধরনের কাজ করবে। তো একটা সমস্যা মানুষের মধ্যে বেশি দেখা যায়, সেটা হচ্ছে মানুষের চুল পড়া যে সমস্যা, এটা 100-র মধ্যে 80 জনেরই একটা সমস্যা যে চুল পড়া কিভাবে রোধ করা যায়, কোন তেলটা আসলে ব্যবহার করা যায়। তো আমি যে আজকে যে দুইটা তেলে যে আমার স্ক্রিন দেখতে পাচ্ছেন, এই দুইটা তেল সম্বন্ধে বলবো। এই তেল দুইটা একেবারে দাম কম অনুযায়ী খুবই ভালো মানের, ভালো কাজ করে। আমার বিক্রির অভিজ্ঞতা থেকে বলছি। প্রথমে যে তেলটা দেখতে পাচ্ছেন এটা প্যারাশুট কোম্পানি, আগেও ছিল আমলা তেল, এইভাবে তেমন ব্যাপক পরিচিত পায় নাই। এই যে তেলটা, এটা অনেক ভালো কাজ করে, যেটা চুলের অ্যান্টি হেয়ার ফল যেরকম বলে, চুল পড়া রোধে ভিটামিন ই সমৃদ্ধ এবং আমলকি থেকে তৈরি। এই তেলটার ভিতর অংশটা একটু খুলে দেখায় আপনাদের। এই যে দেখতে পাচ্ছেন এরকম একটা ক্যানে থাকে। আপনারা দোকানে যেয়ে তারপর দেখতে পারেন তেলটা এবং ভালো সুগন্ধযুক্ত, ঘ্রাণটা অনেকটা সুন্দর। আর এটা ব্যবহার ফলে আপনার চুল পড়া রোধে কাজ করবে। তারপরে এই যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কুমারিকা তেল। কুমারিকা তেলটা ব্যাপক ভাইরাল, আপনারা আসলে চিনেন এই তেলটা, অনেকেই দেখছেন। এই চুলটাও হেয়ার ফল কন্ট্রোল, এই যে হেয়ার ফল কন্ট্রোল লেখাও আছে দেখেন। এটা হচ্ছে চুলের গোড়া শক্ত করে আর চুলের প্রয়োজনীয় উপাদান, এই যাতে চুল পড়া রোধ করতে পারে এরকম উপাদানগুলো এই তেলটার সাথে মিক্স আছে। এই তেলটা ব্যবহার করলেও আপনারা অনেকটা চুল পড়া রোধ করতে পারবেন। আর দামটা হচ্ছে এটার 120 টাকা, 110 টাকা করে আমরা বিক্রি করি আর কি। আর পূর্বে এর কমও ছিল দাম, এখন একটু বাড়ছে। আর এই যে তেলটা, এটা হচ্ছে আপনার 75 টাকা রেট ছিল, এখন 55 করছে, 50 টাকা করে আমরা বর্তমান বিক্রি করি। তো 50 টাকার মধ্যে আপনি চিন্তা করেন সবচেয়ে ভালো মানের তেল আমার কাছে মনে হয় এইটাই, এবং এটা কার্যকারী, শুধু দাম কম এরকম না বিষয়টা, এবং তেলটা খুবই কার্যকারী। আপনারা এটা ব্যবহার করে দেখতে পারেন। কোম্পানি প্রচার স্বার্থে আমার মনে হয় রেটটা কমাইছে, না হলে এতটুকু একটা তেল 50 টাকা হওয়ার কথা ছিল না। তো আমার সাজেস্ট অনুযায়ী আপনারা এই দুইটা তেল ব্যবহার করতে পারেন। তারপর যদি এই দুইটা তেলের মধ্যে স্পেশালি একটা বেশি ব্যবহার করতে বলেন যে মানে স্পেশাল আমি কোনটা সাজেস্ট করবো এই দুইটার মধ্যে থেকে একটা, সেই হিসাবে এই আমলা তেলটা ব্যবহার করতে পারেন। এটা সব থেকে মনে হয় ভালো হবে। তো ভালো থাকেন সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর ভিডিওটি যদি উপকার হয়ে থাকে আপনাদের, তাহলে চ্যানেলটিকে লাইক দিয়ে রাখেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন, যাতে পরবর্তী ভিডিও আপনার কাছে পৌঁছে যায়।